Hello friends, good morning. আমরা বেরিয়ে পড়েছি বিশ্বনাথ মন্দিরে পুজো দিতে যাওয়ার জন্য। তো ফোন অ্যালাউড নয়, ফোন এখানে রেখে দিয়ে যাচ্ছি। আমরা সব ধপধপে সাদা পড়েছি আজকে, ধপধপে সাদা না মানে সাদার ওপরে রেখেছি। তো চলুন, বিশ্বনাথ মন্দিরে তো পুজো কিছুই শেয়ার করতে পারবো না, ওখানে ফোন তো যাওয়া যায় না বিশ্বনাথ মন্দির বা আরও যা যা দেখবো। তো ঘুরে এসে যেটা পারবো সেটুকুই আপনাদের সাথে শেয়ার করবো। তো খুব ভালো ঘুরছি, একটু কম বেশি তো সমস্যা হচ্ছে, মানে যেটা বাবাকে নিয়ে মূলত, বাবার পায়ের প্রবলেম আছে বলে। তো ঠিক আছে, বাবা বিশ্বনাথ সেটার ব্যথা যেমন দিচ্ছেন, ব্যথা উপশমও করে দিচ্ছেন, অসুবিধা নেই। চলুন আমরা ঘুরে আসি, সব রেডি হয়ে গেছি একদম, দেখবেন সবাই সাদা পড়েছি আমরা আজকে। চলুন।
তো বন্ধুরা দেখুন, আমরা সবাই সাদা পড়েছি। এই যে বাবা, মা, বৌমনি, দাদা, সবাই আমরা যারা যারা গেছি সাদাতেই সব রেডি হয়ে গেছি। তো একসাথে চললাম মন্দির দর্শনে। এবং যাওয়ার আগেই আমরা আগেই বলেছি আমি আপনাদের যে আমরা যেখানে ছিলাম সেখানে শ্রীরামচন্দ্রের পুরুষোত্তম রূপে একটি মূর্তি আছে, যেটা আমরা খুব সৌভাগ্যবশত সকাল সন্ধ্যে দর্শন পেতাম। এখনওতেই এখনও সেরকম সকালে যখন নেমে আসছি, আমরা খুব সকালেই গেছিলাম ছটার মধ্যে, তখন ওখানে সকালের যে মঙ্গল আরতি হয় সেটা হচ্ছিল। আমরা তারও এক ঝলক দেখলাম, নিজেরা উপভোগ করলাম, প্রার্থনা করলাম, আর আপনাদের সাথেও একটুখানি শেয়ার করছি। তো বন্ধুরা, আমরা শ্রীরামচন্দ্রকে দর্শন করে প্রণাম করে আমরা এবার ফোন ক্যামেরা সব রেখে দিয়ে আমরা এবার বেরিয়ে চললাম মন্দিরের উদ্দেশ্যে। ওই যে দেখা যায় বারাণসী, যে স্থানকে ইতিহাস স্পর্শ করার ধৃষ্টতা দেখায় না, আবার নতুনও পারে না রূপান্তরিত করতে। একই সাথে এর প্রাচীন থেকে প্রাচীনতম জটায় লেগে থাকে নবমঞ্জুরি। সূচনা আর লয়ের দুই মন্দিরা যখন তান তোলে, তপ্ত ধোঁয়া ওঠে কুণ্ডলি পাকিয়ে, সারা গায়ে ওঠে আসে সাদা ছাই। এখানেই বসন্তের হিন্দোল কিংবা শ্রাবণের নির্ঘোষ সমাল তালে বাজতে থাকে ধূর্জটির ডমরুর দমদম নাদে। নয়ন মনোহর কামেশ্বর কৃষ্ণাজিনে সুখাসনে বসেন গভীর মগ্নতায়। কাশী একদিক এর পাদমূলে এসেছেন যাজ্ঞবল্ক্য কণাদ, এসেছেন রামানুজ, এসেছেন শঙ্কর, এসেছেন তথাগত, এসেছেন মহাবীর, এসেছেন কৃষ্ণ চৈতন্য ভারতী। অন্তহীন ধারায় মিশে গেছেন রামকৃষ্ণ, রবীন্দ্রনাথ, বিসমিল্লাহ খান, রানী অহল্যাবাই, রানী ভবানী, মিশেছেন রবিশঙ্করের মতো সুতীব্র ধারা। এই শহর প্রতি পদক্ষেপে জাগায় রোমাঞ্চ, হাওয়ায় ভাসায় এক অদ্ভুত গন্ধ। এ শহর বাগ্ময়, এ নগরী চিরস্পন্দিত। যে চায় সে পায়, আর যে না চায় তাকে পঞ্চভূতে না চায়। শোনা যায় দেবসেনাপতি স্কন্ধ নারদকে বলেছিলেন, কাশ্যাং হি কাশ্যতে কাশী, কাশী সর্বপ্রকাশিকা, সা কাশী বিদিতা যেন তেন প্রাপ্তা হি কাশিকা। তো বন্ধুরা, আমরা সবাই জানি কাশী বিশ্বনাথ মন্দির ভারতের একটি বিখ্যাত হিন্দু মন্দির। এটি উত্তরপ্রদেশ রাজ্যের বারাণসীতে অবস্থিত। মন্দিরটি গঙ্গা নদীর পশ্চিম তীরে অবস্থিত। হিন্দু বিশ্বাস অনুযায়ী কাশী বিশ্বনাথ মন্দির জ্যোতির্লিঙ্গ মন্দির নামে পরিচিত। শিবের বারোটি পবিত্রতম মন্দিরের অন্যতম। মন্দিরের প্রধান দেবতা শিব বিশ্বনাথ বা বিশ্বেশ্বর নামেও পূজিত হন। বারাণসী শহরের অপর নাম কাশী, এই কারণে মন্দিরটি কাশী বিশ্বনাথ মন্দির নামেও পরিচিত। মন্দিরের পনেরো পয়েন্ট পাঁচ মিটার উঁচু চূড়াটি সোনায় মোড়া, তাই মন্দিরটিকে স্বর্ণ মন্দিরও বলা হয়ে থাকে। কাশী বা বারাণসীকে মনে করা হয় স্বয়ং মহাদেবের বাসস্থান। এখানেই তিনি অবস্থান করেন বলে মনে করা হয়। বারাণসীর প্রতিটি জিনিসের মধ্যেই রয়েছে মহাদেবের বাস। হিন্দু ধর্মাবলম্বীদের মতে কাশী অথবা বেনারস অত্যন্ত পবিত্র একটি শহর। প্রচলিত বিশ্বাস অনুসারে মহাদেবের ত্রিশূলের ডগায় কাশীর অবস্থান। একে শিবের শহর বলা হয়ে থাকে। এক টুকরো প্রাচীন ভারতের ছবি ধরা পড়ে কাশীর বিভিন্ন গঙ্গার ঘাটে। গঙ্গার ধারে অবস্থিত এই শহর মহাদেবের উদ্দেশ্যেই নিবেদিত। কথিত আছে মহাদেব ও পার্বতীর বিয়ের পর তারা কৈলাস ত্যাগ করে কোনো সিদ্ধ স্থানে বাস করার সিদ্ধান্ত নেন। মর্তে কোথায় বাস করবেন তা ভাবতে ভাবতে শেষ পর্যন্ত কাশীর থাকার ব্যাপারে তারা মনস্থির করেন। কাশীতে এসে জ্যোতির্লিঙ্গের রূপ ধরে অবস্থান করেন মহাদেব। সেই কারণেই কাশী হলো মহাদেবের অত্যন্ত প্রিয় শহর। মহাদেবের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম হলো কাশী বিশ্বনাথ। তো বন্ধুরা, আমার যেটুকু জানা ছিল আমি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম।
চলে এলাম পুজো দিয়ে, দারুণ পুজো দিয়েছি, দারুণ পুজো দিয়েছি। অতটা কিচ্ছু ক্যামেরাবন্দি করতে পারিনি, এটা তো একটা মন খারাপ বটেই। তো মোটামুটি সবাই আমি স্টিল ফটো যেটুকু আগে পরে তুলতে পেরেছি তার মাধ্যমে আপনাদের বোঝাবো। খুব ভালো ঘুরেছি, বাবাকে মাকে যে এত সুন্দর ঘোরাতে পেরেছি। বাবা মা যেহেতু হুইল চেয়ার নেওয়া হয়েছিল, তো তার জন্য বাবা মা বৌমনি আমি খুব ভালো ঘুরে নিয়েছি। ওরা সব লাইনে গেছে, কখন ফিরবে জানি না, আমরা চলেও এসেছি।
আর ওই দেখুন, বলতে বলতে ওরাও চলে এসেছে। সাথে সাথে আসেনি, আমাদের থেকে প্রায় ঘন্টা দেড়েক পর এসেছে। তো যাই হোক, এই দেখুন এসে ওরা অন্নপূর্ণা মন্দিরে ব্রেকফাস্ট করে তারপরে প্যারা কিনে নিয়ে এসে, একদল ছিল তো নিজেদের মতো বেশ একটু কাটিয়ে সব ঘেমে নিয়ে ঢুকলো। আর আমরা স্বভাবতই যেখান থেকেই আসি প্রথমেই বাবা মায়ের ঘরে ঢুকি। তো সেখানে সব রেখে সেখানে একটু গল্প টল্প হয়, তারপর যে যার ঘরে যাই। তো চলুন সেখানেও একটু শুনে নিই।
কেমন ঘুরলে বলো দাদা, বল কেমন দর্শন হলো?
জয় বিশ্বনাথ,
জয় বিশ্বনাথ।
জয় বিশ্বনাথ, হর হর মহাদেব,
তো যাই হোক, সকালের পর্ব শেষ। এরপর আবার আমরা সব এক জায়গায় আমাদের ঘরে বসে একটা গোল টেবিল হচ্ছে। কি হচ্ছে না, দুপুরে মা অন্নপূর্ণার মন্দিরে প্রসাদ খেতে যাব, তারপর পরের পর পরের পর প্রোগ্রাম সেট হচ্ছে। এই যে সেই দাদা, আর এক যে দাদা গেছিলেন আমাদের সাথে, কর্তামশাইয়ের বন্ধু। তো এই যে সব এক জায়গায় বসে, এটা এক ধরনের গল্প হচ্ছে, কিন্তু ওরা ওদের মতো আলোচনা করছে, কারণ ওরাই তো যা আলোচনা করবে আমরা শুধু অনুসরণ করব। আর এদিকে মা, মাসিমা, ওই বৌদি, আমি, আমরা আমাদের মতো একটা আলোচনা করছি, একটা শপিংয়ের আলোচনা। কি বাজার করব, কি গিফট দেবো, কখন বেরোবো, কটা নেব, বুঝতেই পারছেন যারা মেয়েরা আছেন এসব তো চলতেই থাকে, তাই সেটা নিয়ে আমাদের আলোচনা হচ্ছে। তো যাই হোক, এরকমভাবেই শেষ হয়ে গেল সেদিনটা। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক দেবেন, বেশি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সব সময় মতো এত এত ভালোবাসা নিয়ে সাথে থাকবেন, পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে নিয়ে মিলেমিশে আনন্দে থাকবেন, আনন্দে রাখবেন। জয় বাবা বিশ্বনাথ।